শুরু করছি মার্চ মার্চ মাসের মাসিক রাশিফল দু হাজার চব্বিশ। চব্বিশ সালের মার্চ মাসে আপনি আপনার আপনি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক প্রভাব আশা করতে পারেন। আপনি ভালো কথোপকথন দক্ষতা, ভালো স্বাস্থ্য এবং উচ্চ আকাঙ্ক্ষার বৃদ্ধি পেতে পারেন। এই মাসে চোদ্দই মার্চ the sun বা সূর্য মীন রাশিতে প্রবেশ করবে। এই সময় অন্যের প্রতি মহা সহানুভূতি এবং বোঝাপড়া বোঝাপড়া সম্পর্ক সমর্থনও করবে। এই মাসে বুধ সেভেন্থ মার্চ মীন রাশিতে প্রবেশ করবে। এই প্রভাবের সাথে আপনি আপনার মিথস্ক্রিয় শৈলীতে সৃজনশীল হয়ে উঠবেন। যাই হোক, কখনো কখনো ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকবে। আপনার আরও স্পষ্ট উপায় আপনার বক্তব্যটি ব্যাখ্যা করতে হবে। এই ট্রানজিশনের ফলে আপনাকে আরও ভালো শ্রবণকারী ব্যক্তি হিসেবে গড়ে তুলবে। এই দিনে ভেনাস ভেনাস অ্যাকুরিয়াসেও ট্রানজিট করবে। এই ট্রানজিশন চলাকালীন প্রচার করতে পারেন। আপনি প্রেম এবং প্রেম এবং সম্পর্কের উপর ফোকাস করবেন। এর পাশাপাশি আপনি আপনার অংশ অংশকারীদের সাথে সমর্পিত হতে সাহায্য হবে। এই মাসে পনেরোই মার্চ মঙ্গল অ্যাকুরিয়াসে ট্রানজিট করবে। এই সময় আপনি যা বিশ্বাস করবেন তাই সমর্পণ হবেন, এগিয়ে আসবেন। এর পাশাপাশি এর পাশাপাশি সমাজের পরিবর্তন অন্যের জনপ্রিয় প্রয়োজন পদক্ষেপ করবেন। এই ট্রানজিট আপনাকে আরও সংবেদশীল করে তুলবে। আপনি এই মুহূর্তে মানবতা এবং সমাজমূলক কাজের প্রতি আগ্রহ হবেন। সুতরাং আসুন এক এখন আপনি রাশি অনুসারে আপনি জানেন যে এই মাসে আপনার জন্য কি নিয়ে আসবে। এর সাথে এখানে আমরা আপনাকে এমন কিছু ব্যবস্থাও বলবো যা আপনাকে এই মাসের সর্বাধিক সুবিধা নিয়ে সহায়তা কর সর্বাধিক সুবিধা আনতে সহায়তা করবে। নমস্কার, শুরু করছি মীন রাশির মাসিক রাশিফল দু হাজার চব্বিশ। এই মাসের শুরুতে আপনি আপনার জীবনে প্রচুর জিনিস থাকবে, সুতরাং আপনি কিছুটা বিভ্রান্ত হতে পারেন। তবে আপনি যদি কিছু সময়ের জন্য গভীরভাবে চিন্তা করেন তবে আপনি আপনার সমস্ত সমস্যা সমস্যার সমাধান পেতে পারেন। এর পাশাপাশি আপনি ব্যক্তিগতভাবে এরই এগিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। এই সময়ের মধ্যে আপনাকে একটা সময় কাটাতে হবে। আপনি আপনার পেশা আপনি আপনার পেশাদার এবং ব্যক্তিগত জীবনে উভয় ব্যক্তিগত থাকতে ইচ্ছুক হবেন।
এই মাসে আপনি আধ্যাত্মিকতার প্রতি আকৃষ্ট হবেন। আপনার আধ্যাত্মিক এবং ধর্মীয় দিকের সম্পর্কে আরো ভালো জানতে এবং বুঝতে চান। আর্থিকভাবে আপনাকে এই মুহূর্তে সজাগ থাকতে হবে, কারণ আপনি ব্যয়বহুল আইটেমগুলিতে অতিরিক্ত ব্যয় করতে পারেন যা আপনি পরে অপ্রয়োজনীয় খুঁজে পেতে পারেন। মাসের শেষে হঠাৎ করে কিছু ব্যয় প্রকাশিত হতে পারে, যার ফলে আপনার চাপ তৈরি হবে। এই জাতীয় চ্যালেঞ্জ এড়াতে আপনার ব্যয় সম্পর্কে সচেতন হন। মাসের শুরুতে আপনার সম্পর্কের ক্ষেত্রে আপনার বস এবং সহকর্মীদের সাথে লড়াই সহকর্মীদের সাথে আপনার লড়াই সাথে হতে পারে, যদিও কিছু সিনিয়র এবং কলিগস আপনাকে এতে সমর্থন করবে। আপনার শত্রুরা খুবই শক্তিশালী হতে পারে, তাদের কাজগুলিতে আপনাকে সমস্যা ফেলতে পারে। মাসের মাঝামাঝি সময়ে কিছু সহকর্মী আপনাকে আধিপত্য বিস্তার করার চেষ্টা করতে পারেন। বসের সাথে আপনার সম্পর্ক আরো ভালো হতে সিনিয়র সিনিয়র ভালো হবে। ব্যক্তিগত জীবনের সম্পর্কে এবং অবিবাহিতদের বিবাহের বিবাহের যোগ রয়েছে। পরিবার পরিবার বাড়ানোর জন্য এই সময়টি অনুকূল দেখা যাচ্ছে। এই সময় পিতামাতা তাদের বাচ্চাদের সাথে উইকেন্ডে যা কোথাও যাওয়ার পরিকল্পনা করতে পারে। মাসের মাঝামাঝি আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য বিশেষ কিছু হবে না। আপনার শক্তি স্তরটিও স্বাভাবিক হবে। প্রতিকার হিসেবে প্রতিদিন সকালে গরুকে সবুজ ঘাস খাওয়ান এবং আশীর্বাদগুলি সন্ধান করুন। সর্বদা আপনার সাথে ময়ূর পালক রাখুন। নমস্কার। আর আরও বিশদে জানতে এক্ষুনি ডাউনলোড করুন অ্যাস্ট্রোয়োগী অ্যাপটি আর পেয়ে যান আপনার ফার্স্ট কনসালটেশন একদম বিনামূল্যে। নমস্কার।